হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। সকাল বলতে এখন অতটা সকাল নেই, প্রায় এখন 11টা বেজে গেছে। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমরা অবশ্য কে কোন সময় ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, কেউ রাতে, বিকালে, সকালে, দুপুরে। তো যাই হোক, আর এই যে দেখো এখানে cake আছে, কাকা সকালে এসেছিলো তখন 9টার দিক করে। তো যেহেতু আজকে বড়দিন, তো cake দিয়ে গেছে। আর আমার তরফ থেকে আমার সকল ইউটিউব ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ডদের জানাই মানে বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা। ও যেহেতু সামনেই আবার 1 জানুয়ারি চলে আসছে নতুন বছর, তো সবাইকে আমি আগাম শুভেচ্ছাও জানিয়ে রাখলাম। আর এই যে দেখো, আজকে যেহেতু একটা মানে বার্থডে বাড়িতে যাওয়া হবে, তো এদিকে দেখো সোনাই প্রীতি রেডি। বার্থডে বলতে অর্দিকা আর অদ্রিজাদের জন্মদিন, তো সেখানেই যাওয়া হবে। তো অদ্রিজা ছিল এখানে একসঙ্গে মানে টিফিন করে আর মেয়েদের সঙ্গে ওকেও একসঙ্গে চান করিয়েছিলাম। আর ওকে ডাকতে এসেছিলো, যেহেতু আজকে জন্মদিনে রেডি হবে, আশীর্বাদ হবে, তো সেই জন্য ওরা বাড়িতে গেছে। আর এদিকে দেখো আমি আর মেয়েদেরকেও রেডি করে দিয়েছি, দিয়ে ওদেরকে আমি একটু এগিয়ে দিয়ে আসছি, তারপরে আমি একটু পরে যাব। তো এই যে দেখো মেয়েরা এখন ওদের বাড়িতে যাচ্ছে। তো রাস্তায় কুকুর থাকে বলে ও ভয়েতে মানে ওরা যেতে চায় না। আর এবং ওদের বাড়ি মানে বাড়ির মধ্যেও অনেক কুকুর আছে, পোষা কুকুর, কিন্তু ওরা ভয় পায় বলে, ভয় পায় বা লজ্জাও পায় কাউকে দেখলে। তো সেই জন্য আমি একটু এগিয়ে দিতে যাচ্ছি। ওদের এগিয়ে দিয়ে এসে আমি রেডি হব। তো চলো ওরা যাচ্ছে, এবার আমি রেডি হতে চলে যাই। তো এই যে দেখো আমি সিম্পল একটা শাড়ি পরে নিয়েছি। শাড়ি, এই হার, একটা মানে হাতে একটা কি বলে চূড় না কি বলে, যাই হোক পরে নিয়েছি। এই যে দেখো আমিও পুরো রেডি হয়ে গেছি। তো যেহেতু আজ সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা করছে, মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জানি না এটা শীতকাল না বর্ষাকাল। তো গায়ে একটা চাদর জড়িয়ে নিলাম। আর এই যে দেখো আমার হাতে গিফটটা, তো গিফটের মধ্যে আবার দুটো ক্যাডবেরিও নিয়েছি দু বোনের জন্য। তো তোমাদেরকে তো দেখানোই হয়নি যে আমি কি গিফট নিয়েছি। তো চলো আগের দিন রাতে প্যাকিং করছিলাম, তো সেটারই ভিডিও একটু দেখে নাও। এই যে দেখো আগের দিন রাত্রেবেলা মানে গিফটটা প্যাকিং করছিলাম, এটা অনলাইন থেকেই নিয়েছিলাম। তোমরা একটু মানে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই ফটোটা কেমন লাগছে দেখো। এটা হচ্ছে ওয়াল ফটো ফ্রেম, যেগুলো দেওয়ালে লাগায়। তো আমার তো খুব পছন্দ হয়েছিল। আমি অনেকদিন আগেই মানে নিজের জন্য বেশ মানে করে মানে দেখে রেখেছিলাম। তো কী দেবো কী দেবো ভাবছিলাম, তো এটা যেহেতু আমার খুব পছন্দের ছিল, তো আমি এটাই মানে ওদের গিফট করে দিলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও মানে গিফটটা কেমন হয়েছে। আমাদের এই রাধাকৃষ্ণ আর ময়ূরের ছবিটা তো দারুণ লাগছে। তোমরা অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগছে বা গিফটটা আমরা এই জন্মদিনের গিফটটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর দোকানে যেহেতু আমি মানে দোকানে গিয়েছিলাম, তো সন্ধেবেলা যখনই হোক দোকানে আবার কিছু না কিনলে কিছু না কিছু আমি কিনে নিয়ে আসি। তার মধ্যে ছিল আমার ফেভারিট দেখো এই মুগ ডাল ভাজা আর এই গুড় কটকটি আমার তো ফেভারিট। তো আমি আমার দেখতে পেয়ে না কিনে এনে থাকতে পারলাম না, তো আমি এখন কিনে নিয়েই বাড়িতে এলাম। তো তারপর দেখো গিফট প্যাকিং হচ্ছিলো। তো এবার চলে এলাম, দেখতেই পেলে জন্মদিন বাড়িতে। এই যে দেখো এসে দেখলাম যে অদ্রিকাদের আশীর্বাদ চলছে।
ও দিদি আছে না?
প্রীতি। টাকাই টাকাই দেখি। আর এই যে দেখো অদ্রিজার কাণ্ড, আমার মুখে ক্রিম লাগিয়ে দিল কেকের। তো আমার কাছে তখন cake ছিল না, নাহলে আমিও মুখে দিয়ে দিতাম। তো যাই হোক, আর এইদিকে দেখো অদ্রিকার অবস্থা দেখো। তারপর এই যে দেখো আমরা ছাদে এসেছি, অদ্রিজা আমাকে গাছ দেখাতে ডাকলো, গোলাপ ফুল গাছ বসিয়েছে, তা আমাকে ডাকলো দেখার জন্য। আর এদিকে দেখো এরা কেমন খেলছে।
আমি ভিডিও করবো এটা।
কম
এটা কিসে করছো?
এমনি করছি ক্যামেরাতে এমনি।
ইউটিউবে এটা?
তো চলো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং ফলো করে দিও পেজটি। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, এবং কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।